জীবনটা আতশবাজি নয় যে এক মুহূর্ত ঝলকে আকাশ রাঙায়, তারপর অন্ধকারে মিলিয়ে যায়, শুধু ছাই, ধোঁয়া আর নিঃশব্দ রাত রেখে যায়। না, জীবন তেমন নয় বন্ধু। এ এক দীর্ঘ কণ্টকাপূর্ণ পথ, যেখানে প্রতিটি পদক্ষেপে ঘাম ঝরে আর স্বপ্ন জন্ম নেয় নীরব প্রভাতে। আতশবাজি হাসে এক ক্ষণিক আলোয়, কিন্তু জীবনের হাসি লুকিয়ে থাকে অন্তরের গভীরে, যেখানে ভালোবাসা জ্বলে মোমের প্রদীপের মতো, অল্প আলো অন্ধকার তাড়িয়ে দেয় ধীরে ধীরে। জীবন মানে ফুলের সৌরভ, যে ফুটতে চায় কাঁটার মাঝখানে। ঝড় বৃষ্টি তবু সে হাসে, কারণ সে জানে আলো আসবে ভোরের প্রাঙ্গণে। জীবন মানে এক নিরন্তর যুদ্ধ, স্বপ্নের জন্য লড়াই, বিশ্বাসের আগুন, হার মানা নয়, বরং উঠে দাঁড়ানো, বারবার পড়ে গিয়ে আবার ছুটে চলা। জীবন মানে মায়ের মুখে হাসি দেখা, শিশুর চোখে আশার আলো জ্বলা, বন্ধুর কাঁধে একটু ভরসা রাখা, ভালোবাসার আঙিনায় নিঃস্বার্থভাবে বাঁচা। আতশবাজি যেমন ঝলক দেয় কয়েক সেকেন্ড, তারপর ছাই হয়ে উড়ে যায়, ভুলে যায় মানুষ। কিন্তু জীবন মানে রেখে যাওয়া চিহ্ন, যে চিহ্ন সময় মুছে।